আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কথা বলতে চাচ্ছি টাইটানিক আর্নিংস এই সাইটটি নিয়ে। দুই হাজার পঁচিশ সালে টিকটকে এটা নিয়ে খুব মাতামাতি হচ্ছে এবং আমি এটাও দেখেছি সবাই কমেন্ট বক্সে বলতেছে আমার এই সাইটটির লিঙ্ক দাও। তার আগে জেনে নিন এটা কি রিয়াল নাকি ফেক। টাইটানিক আর্নিং এই সাইটটিতে সাইন আপ করার আগে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো। আমি বলবো এই সাইটটি একটা ফেক ওয়েবসাইট। এখন অনেকেই বলবে ভাই প্রমাণ ছাড়াই কিভাবে বলেন এটি একটি ফেক ওয়েবসাইট, আমাদেরকে আমাদের তো প্রমাণ চাই। আমি কি প্রমাণ না ছাড়াই কথা বলবো? আমি আপনাদেরকে প্রমাণ দিয়েই কথা বলবো। বাংলাদেশে একটি আর্নিং ওয়েবসাইট এসেছিল, ট্যাপ ট্যাপ করে কয়েন দিত। এটিতে প্রায় বাংলাদেশে অনেকেই সাইন আপ করেছিল, কিন্তু লাস্টে দেখা গেছে এটি একটি ফেক ওয়েবসাইট, বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছে। এটিও সেই রকম একটা স্ক্যাম চলতেছে বাংলাদেশে। যারা টিকটকে এই ওয়েবসাইটটি নিয়ে ভিডিও ছাড়তেছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু তারা এই ভিডিওটি টিকটকে ছাড়তেছে। আবার অনেকে কিন্তু টাকা পায় না, তারা শুধু ভাইরাল হওয়ার জন্য ভিডিওটি ছাড়তেছে। এই ওয়েবসাইটটি সম্পর্কে আমি বিস্তারিত জানিয়েছি। এই এই ওয়েবসাইটটির কোনো মালিকানা কোনো প্রয়োজন নেই এবং এই ওয়েবসাইটটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ওয়েবসাইটটি লগ ইন করে দেখাবো আপনাদেরকে আসলে বাংলাদেশে কী ধরনের স্ক্যাম চলতেছে। আপনার বিশ্বাস না হলে না হলে আপনিও দেখতে পারেন। আপনি গিয়ে লিখবেন Titanic official pro, এটা লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে লিঙ্কটা আসবে সেটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনি এই জায়গায় লগ ইন করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার আগে আমার সাইন আপ করে নিয়েছিলাম, তাই আমি এখন লগ ইন করতেছি। আপনারা সাইন আপ করে নেবেন আগে। তারপর আমি লগ ইন করতেছি। দেখেন লগ ইন করার পর কি আসতেছে, আমার সামনে আসতেছে। এখানে আপনাদেরকে বড় করে আমি দেখাই। উপরে দেখেন একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে বলা হইতেছে, আমাকে বলা হইতেছে এই নাম্বারে নাকি টাকা ছাড়লে নাকি আমাকে এই আইডিতে ঢোকার পারমিশন দেবে। ভিডিওটা দেখে যদি কিছুটা উপকৃত হন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।